আপনার যদি একটি স্মার্টফোন এবং একটি রবি সিম থাকে তাহলে আপনি দশ জিবি ইন্টারনেট ফ্রিতে নিতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে কোনো ব্র্যান্ডের স্মার্টফোন দিচ্ছে দশ জিবি ইন্টারনেট ফ্রি। আপনার যদি রবি সিম থাকে তাহলে কিন্তু আপনি দশ জিবি ইন্টারনেট ফ্রি নিতে পারবেন আপনার যে কোনো স্মার্টফোন থেকে। তো কীভাবে নেবেন সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনার মোবাইলের ডায়াল অপশনটি ওপেন করে দিবেন। তো মোবাইল ডায়াল অপশনটি ওপেন করার পর আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। তো এখান থেকে জাস্ট আপনার একটা কোড ডায়াল করতে হবে। তো কোডটি হলো star one two one star zero eight one hash. তো এই কোডটি আপনি জাস্ট আপনার রবি সিম থেকে ডায়াল করে দেবেন। তো রবি সিম থেকে ডায়াল করার সময় আপনার একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, সেটি হচ্ছে আপনার মোবাইলটা যেন সিম ওয়ান সল্টে থাকে। তো রবি সিম দিয়ে ডায়াল করার পর আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। তো এখান থেকে দেখেন যে welcome bonus, select your brand, কোন ব্র্যান্ড থেকে বোনাসটি নিয়ে যাচ্ছেন সেই ব্র্যান্ডটি এখানে সিলেক্ট করবেন। তো এখান থেকে Samsung, Huawei, Oppo, Symphony, Walton, itel এবং রেডমি আছে। আপনি যে ফোন থেকে আপনি বোনাসটি নিতে যাচ্ছেন সেই ফোনের নাম্বারটি উঠিয়ে সেন্ড করে দেবেন। তো এখান থেকে জাস্ট আমি ওয়ান উঠিয়ে সেন্ডে ক্লিক করে দেবো। ওয়ান উঠিয়ে সেন্ডে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। তো এখান থেকে দেখেন যে স্যামসাং অফার বোনাস দশ জিবি মান্থলি ফাইভ মান্থ, আপনি পাঁচ মাসে কিন্তু দশ জিবি ইন্টারনেট নিতে পারবেন। তো এভরি মান্থ প্রত্যেক মাসে কিন্তু দুই জিবি অ্যাভেলেবল, সাত দিন, যার মেয়াদ থাকবে সাত দিন। তো বোনাসটি নেওয়ার জন্য আপনি ওয়ান উঠিয়ে সেন্ডে ক্লিক করে দেবেন। তো ওয়ান উঠিয়ে সেন্ডে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। তো এখান থেকে দেখেন যে to get bonus installed Robi Airtel SIM in Samsung handset salt one. তো আপনি যেই মোবাইল থেকেই বোনাসটি নেন না কেন আপনার সিমটি সল্ট ওয়ানে রাখতে হবে। তারপরে শর্ত হচ্ছে make a voice call to any valid mobile number. তো আপনি যে কোনো নাম্বারে একটি ভয়েস কল দিয়ে দিবেন। তারপর হচ্ছে you will get the bonus in বাহাত্তর ঘন্টা। আপনি কল দেওয়ার পর বাহাত্তর ঘন্টার মাঝখানে আপনার সিমে কিন্তু দুই জিবি ইন্টারনেট প্রথমে ফ্রি আসবে। তো এইভাবে কিন্তু আপনি পাঁচবার নিতে পারবেন, পাঁচবার কিন্তু আপনি দশ জিবি ইন্টারনেট নিতে পারবেন। তো এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। ধন্যবাদ।